কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ঝুলন আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা বেলা সঘন বরসা গগন আধার হেরো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ও গো পবনে গগনে সাগরে আজি কি কল্লোল দে দল দল পশ্চাৎ হতে হা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ চক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দে দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়ান আমার ব্যাকুলি আছে বুকেরও কাছে এত কাল আমি রেখেছি তারে যতন ভরে সয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহ অগে বাসর শয়নও করেছি রচন কুসুম থরে আর রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে কত সোহাগ করেছি চুম্বন করি পাতে সাথে শোনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে তান করিয়াছি গান জস যা কিছু মধুর তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখেরও শয়নে শ্রান্ত পড়ান আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশে একাকার নিশিদি বসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে বসে বসে মধুরে মধুর আমার হারাই বুঝি পাইনে খুঁজি নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া

ঝুলল খেলা নিশ্চিত বেলা তিদুলদুল তিদুলদুল এ মহাসাগরে তুফান দোল বধুরে আমার পেছে আবার ভরেছে কল প্রিয়ারে আবার আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কলল উড়ে কুণ্ত

ভাবে বি দে দোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরি আজ দুটো পাগল দে দোল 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 দোল